আসসালামু আলাইকুম। শুনলাম আপনি নাকি লাইট ফ্রি দিচ্ছেন।
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ বরকাতুহু। যা শুনছেন একদম সঠিক শুনছেন। আজকে আমার কাস্টমারের জন্য একদম ফ্রি একটা লাইট, একটা দামি লাইট একদম ফ্রি। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, সব বুঝতে পারবেন। এক পয়সা লাগবে না, একটা লাইট আপনি ফ্রি পাবেন। এখন দেখাবো যে আমি কোন লাইটটা ফ্রি দেবো বা কেন দেবো, কি লাইটটা দেখাবো, এটা দেখেন। আজকে আমি আনছিলাম একটা জুম লাইট, একটা পাওয়ারফুল জুম লাইট। এই জুম লাইটটা অনেক হেভি এবং এটার ভিতরে একটা ব্যাটারি আছে। ব্যাটারিটা হচ্ছে 14,000 এম্পিয়ার, 14,000 একটা এম্পিয়ার। আমরা কাছ থেকে যদি দেখাই যে 14,000 একটা এম্পিয়ার ব্যাটারি আছে, 3.7 ভোল্ট, 14,000 এম্পিয়ার একটা ব্যাটারি। অনেক হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি। এই লাইটটা আমরা একটু আলোটাও দেখা যাবে যে লাইটটার আলোটা কেমন। আপনারা যদি দেখেন যে আলোটা দেখলে অবাক হয়ে যাবেন যে এই লাইটটার আলো এত হয়। তো আমরা দেখাবো আগে আলোটা কেমন। আমরা সরাসরি আমাদের লাইটটা অফ করে নেবো, যেহেতু অন্ধকারে আলোটা দেখাতে সুবিধা হয়, তার জন্য একটু আলোটা অফ করে নেব। দেখেন যে এই লাইটটা সারা পৃথিবী থেকে সবাই আনে, আমরা গ্রাম অঞ্চলে সবাই পরিচিত এই লাইটটা। এটা 5 ব্যাটারি একটা টর্চ লাইট। এই লাইটটা অন্ধকারে গেলে অনেক আলো। আমরা যদি এটার আলোটা দেখাই, যেটা জিবাস কোম্পানির একটা লাইট, দেখেন জিবাস কোম্পানির একটা লাইট। এই লাইটটা যদি আলো দেখায়, দেখেন এই লাইটটার আলোই অন্ধকারে অনেক, এটাই অনেক। এখন যদি আমার এই ছোট লাইটটা দেখায়, এটা 5 ব্যাটারি লাইট, এটা 3 ব্যাটারি লাইট। এই ছোট লাইটটা যদি আলোটা দেখায়, দেখেন একবার হুবহু দিনের মতন, হুবহু দিনের মতন কোন লোক এরকম আলো দেখিনি চোখে, এত আলো, এত ভালো মানের লাইট। এবং এই লাইটটা যদি ছোট করি 1 কিলোমিটার পার হয়ে যায় যদি ছোট করে দিই, আর বড় করলে একবার দিনের মতন একটা সুই পড়লেও দেখা যাবে। একটা সুইও যদি পড়ে দেখতে পারবেন যে এই লাইটটা এত আলো, এত ভালো। অনেকে হয়তো এই লাইটটা চোখে দেখিনি, আমরা লাইটটা একটু জ্বালায় দেবো আবার, যে এই লাইটটাকে চোখে দেখিনি। এখন অনেকেই বলবে যে ভাই লাইটটা এত ভালো লাইট, দাম কেমন নিচ্ছেন? সাধারণত আপনারা জানেন যে এর একটা লাইটের দাম হচ্ছে 4000 টাকা, 3.5 থেকে 4000 টাকা এর একটা লাইট। তো আমরা নিজেরা ইম্পোর্ট করে এনে অনেক ছাড় দিয়ে মানুষের ভালোবাসার জন্য অল্প লাভের আশায় এই লাইটটার দাম নিচ্ছি মাত্র 2500 টাকা।
কত ভাই?
মাত্র 2500 টাকা, যেটা 4000 টাকা লাইট হিসেবে ডাবল আলো, ডাবল আলো, চ্যালেঞ্জ করে ডাবল আলো, এটা মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। ডাবল
হ্যাঁ, আমি একটা কথা বলছিলাম যে আমি একটা লাইট সম্পূর্ণ ফ্রি দেবো। তো ফ্রি দেওয়ার অর্থটা হলো যে যারা এই লাইট 10টা নেবে তাদের জন্য একটা লাইট সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ,
এটা সম্পূর্ণ ফ্রি, এক টাকাও দিতে হবে না।
একটা লাইট পুরো সম্পূর্ণ ফ্রি,
এটা অফার দিচ্ছে, অফার। যেহেতু সামনে রোজা আসতেছে, এই ঈদ উপলক্ষেই ও রোজার অফার দেওয়া হলে একটা লাইট সম্পূর্ণ ফ্রি।
রোজার অফার।
আরেকটা কথা হলো যে এর ভিতরে 4টা লাইট থাকবে এবং এটা আমরা একটু দেখাই 4টা লাইট। এটার ভিতরে বক্স যদি দেখে একটা কালার, এন একটা কালার, এটাও কিন্তু 4 পিসের একটা বক্স, এটা 4 পিসের একটা বক্স। যারা নিবে তাদের জন্য অফারটা থাকবে। আর অনেকে বলে যে ভাই হোম ডেলিভারি দেওয়া যায় কিনা, অনেকে বিদেশ থেকে আমাকে কল করে। তো সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি করি, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় প্রোডাক্ট হাতে পৌঁছানোর পর আপনি টাকা দিতে পারবেন। অনেকে বলে যে ভাই অর্ডার করছি, আমার টাকা সম্পূর্ণ মাইর হয়ে গেছে, তাদের জন্য আপনি অর্ডার করবেন, শুধু সার্ভিস চার্জ বাবদ 200 টাকা দিবেন, আমি প্রোডাক্টটা পাঠাই দিব। আপনার বাড়ি পৌঁছানোর পরে আপনি টাকা দিবেন। আর যদি কেউ বলে যে না ভাই আমি 10 পিস নিতে পারবো না, যদি 4 পিস নেয়, সেক্ষেত্রে আমার আগের ভিডিওতে বলা আছে 4 পিস নিলে প্রতি পিসে 100 টাকা কম, 2400 টাকা করে। আর
আর কেউ যদি দোকানে এসে লাইট নিতে চায়?
কেউ যদি দোকানে এসে নিতে চায় তাহলে প্রতি পিসে 200 টাকা ছাড় পাবে, 200 টাকা ছাড় প্রত্যেক পিসে পাবে যদি কেউ দোকানে এসে নিতে চায়।
200 টাকা স্যার।
এবং তাহমিদ এন্টারপ্রাইজ বলতে হবে, তাহমিদ এন্টারপ্রাইজ বলতে হবে।
ঠিক। তাহমিদ এন্টারপ্রাইজ, তাহমিদ এন্টারপ্রাইজ।
আর অনেকে বলে ভাই দোকানে আসবো কি করে, সারা বাংলাদেশ থেকে আপনারা আসবেন ঢাকা, ঢাকা গুলিস্তান নামবেন, গুলিস্তান থেকে উত্তর দিক তাকালে বাইতুল মোকাররম মসজিদ, আমাদের জাতীয় মসজিদ, ইনশাআল্লাহ সে মসজিদের নিচে আমার শোরুম, 17 কোয়া বাইতুল মোকাররম ঢাকা। এবং স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। তারপরও আমি একটু কার্ড দেখাই দিচ্ছি বোঝার স্বার্থে, অনেকে এটা স্ক্রিনশট দিয়েও আমার ঠিকানা নিতে পারেন, যে আমার সম্পূর্ণ ঠিকানা দিয়ে দিলাম আপনাদের কাছে। যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করুন আমার সাথে। আর অনেকে বলে ভাই দোকানে আসবেন, আসেন। আর যদি হোম ডেলিভারি নিতে চান নিশ্চিন্তায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আপনার আর যদি কেউ বলে যে ভাই আমি ব্যবসা করব, ব্যবসা করলে সাধারণত আমরা 20 পিসের নিচেই হোলসেলে দিই না। আর সেই জিনিসটা হবে আলোচনা সাপেক্ষে রেটটা হবে, সেটা কখনো এই খোলামেলা বলা যাবে না, যেহেতু যে ব্যবসা করবে তারও 2 টাকা দরকার। এর জন্য যে নিতে চান অতি সত্বর যোগাযোগ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে দেয়া থাকবে, আপনারা আজই যোগাযোগ করুন তাহমিদ এন্টারপ্রাইজে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।